২০২৪ সালে জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগ হয়। এবার প্রশ্ন উঠেছে, মোদিরও কি একই পরিণতি অপেক্ষা করছে? জনগণের ক্ষোভ, আন্দোলনের ঢেউ আর ভেঙে পড়া বিশ্বাসের বৃত্তে মোদি কি থাকবেন, না তারও বিদায় নিতে হবে? আজকের ভিডিওতে থাকছে দুই দেশের রাজনৈতিক দুর্যোগ তুলনা এবং বিস্ফোরক বিশ্লেষণ। শুরুটা হয় ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন দিয়ে, যা পরিণত হয় পুরো দেশের সর্বাধিক উত্তাল গণ আন্দোলনে। এই আন্দোলনে অংশগ্রহণকারী দাবি জানায় শিক্ষাক্ষেত্রে ন্যায্য এবং সুযোগ সমান বন্টন। কিন্তু সরকার ছাত্রদের উপর নিষ্ঠুরতা চালায়, পুলিশ দিয়ে গুলি চালায়, অনেকের প্রাণ হারায়। তবে থেমে থাকেনি সাধারণ মানুষ। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি কোণে। মার্চ ফর ঢাকা নামে একটি বৃহৎ জনসমাবেশ আয়োজন করা হয়, যেখানে সারা দেশের মানুষ অংশ নেয়। এই আন্দোলনের ঢেউ শেখ হাসিনার শাসন ব্যবস্থা বড় ধাক্কা দেয়। অবশেষে সেই গণ অভ্যুত্থানের প্রভাবে শেখ হাসিনার বাধ্য হয় পদত্যাগ করতে। এখন সেই একই পথ ধরে এগোচ্ছে মোদি। ভারতেও চলছে জনস্বার্থের বিরুদ্ধে নানান কেলেঙ্কারি। জনতার ক্ষোভ দিন দিন বাড়ছে, আন্দোলনের তীব্র হচ্ছে। মোদির বিরুদ্ধে পদত্যাগের ডাক জোরালো হচ্ছে। বাংলাদেশের রাজনীতি বড় এক অধ্যায় শেষ হয়েছে ২০২৪ সালের মাঝামাঝি। অবশেষে জুলাই গণ অভ্যুত্থানে পদত্যাগ করেন জনগণের চাপের মুখে। দেশে চলছিল টানা আন্দোলন, নির্বাচন নিয়ে প্রশ্ন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সবকিছু সম্মিলিত চাপে ঘটে এই পদত্যাগ। হাসিনার বিদায় কেবল একটি ব্যক্তির বিদায় নয়, এক শাসন ব্যবস্থার পতনের বার্তা। ভারতে বর্তমান চিত্র অনেকটাই বাংলাদেশের মতোই। ক্রমাগত আন্দোলন, কৃষকদের ক্ষোভ, বেকারত্ব, মিডিয়ার কণ্ঠস্বর সব মিলিয়ে জনমনে এক ধরনের ক্ষোভ জন্ম নিচ্ছে। অনেকেই প্রশ্ন তুলেছে, মোদির উন্নয়ন মডেল আসলে কাদের জন্য? আর ২০২৪ সালের নির্বাচন ঘিরে সেই ক্ষোভ যেন ভয়াবহ বিস্ফোরক পরিণত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু ভোট জিতলে জনগণের আস্থা পাওয়া যায় না। শেখ হাসিনা ও মোদি দুজনেই দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন। একনায়কতান্ত্রিক নেতৃত্বের অভিযোগ, বিরোধীদের দমন, মিডিয়া নিয়ন্ত্রণ, দুই দেশের চিত্র আশ্চর্য মিল। জনগণের ধৈর্য যখন শেষ হয়ে যায়, তখন কোনো নেতৃত্বই অজেয় থাকে না। হাসিনার পদত্যাগ যেন তার জলজ্যান্ত প্রমাণ। এখন মোদির সামনে কি সেই পথ? ইতিহাস বারবার ফিরে আসে। বাংলাদেশে যা হয়েছে, ভারতেও সেই সম্ভাবনা হচ্ছে। জনগণ চায় গণতন্ত্র, সমানাধিকার, স্বচ্ছতা। আর সেটা না পেলে যে নেতৃত্বই হোক, তাদেরকে বিদায় জানাতে পিছু পা হয় না। মোদি কি সেটা বুঝবেন, নাকি পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে? আপনি কি মনে করেন, মোদির পদত্যাগ করা উচিত? হাসিনার পদত্যাগ কি ভারতের জন্য বার্তা বহন করে? কমেন্টে লিখে জানান। আপনার মতামত তুলে ধরা হবে পরবর্তী ভিডিওতে।